গুড মর্নিং বন্ধুরা, আবারও আরেকটি আমার নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো। আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা সবাই সঙ্গে থেকো। গুরুদেবের সেবা দেব, সেই জন্য একটু ফুল তুলে নিচ্ছি। আর এদিকে ছোটো সোনা বড় সোনা চাউমিন খাচ্ছে, ওর ঠাম্মির বাড়ি থেকে চাউমিন দিয়েছে, সেই চাউমিনটাই ওরা খাচ্ছে। আর আমরা খাবো মুড়ি, সেই জন্য আমি মুড়িটা নিয়ে নিচ্ছি। আর মুড়ির মধ্যে নিচ্ছি স্যালাড কুচিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো, চপ। আমি অরিজিনাল ভয়েস দিয়েছিলাম, কিন্তু পাশের বাড়িতে গান চলছে, গানের ভয়েসটা আসছে। গান মিউজিক থাকলে, অন্য কোনো মিউজিক থাকলে কপিরাইট আসে, সেই জন্য আমি রিয়েল ভয়েসটা কেটে দিয়ে আবার নতুন করে ভয়েস দিচ্ছি। তো ছোটো সোনা বড় সোনা চাউমিন খাচ্ছে, আর আমরা স্যালাড করে নিয়েছি, এটা দিয়েই আমরা মুড়ি খাবো। ছোটো সোনা আমাদের চাউমিন নিয়ে চাউমিন তুলে তুলে দিচ্ছিলো, ওটাই বারণ করছিলাম আমি ওকে। ও তো সব জিনিস ছড়ায়, এটা ওটা তুলে তুলে দেয়, এই সমস্তই করে। তো তারপর আমি রান্নার জোগাড় করে নিচ্ছিলাম।
সব সবজিগুলো কুটে নিচ্ছি। এখানে পেঁয়াজ, টমেটো, ধনে পাতা কুটে নিয়েছি, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, মাংসটাও ধুয়ে নিয়েছি, আলু কুটে নিলাম, এই বেগুনগুলো কুটবো। আজকের ওয়েদারটা বন্ধুরা এরকম করে আছে, পুরো মেঘলা করে রয়েছে, সকাল থেকে এক ফোঁটা রোদ্দুর ওঠেনি। ওয়েদারটা একবার দেখাও, পুরো মেঘলা। তবে গরমের মধ্যে এরকম ওয়েদার খুবই ভালো লাগছে। এত পরিমাণে গরম পড়ে গেছিলো, সারাক্ষণ তো স্নান করে যাচ্ছিলাম পুরো। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, খুব ভালো লাগছে, কাজ করতেও মজা লাগছে। না হলে কাজ করতে গিয়ে তো পুরো একদম ঘেমে, মানে ঘেমে নেই একাকার হয়ে যেতে হতো। আমাদের গ্রামে এখনো এরকম লোক শিল নোড়াতেই বাটনা বাটে, শহরের দিকে তো এরকম শিল নোড়া দেখাই যায় না, কিন্তু আমাদের গ্রামের সাইড বলে এখনো প্রত্যেক বাড়িতে এরকম শিল নোড়াতেই বাটনা বাটা হয়।
বাটনাটা বাটার পর কড়াহাড়ির পেছনে আমি পাঁশ মাখালাম। পাঁশ মাখানোর পর নিয়ে আর রান্নাটা বসালাম। আর টিফিন খেয়ে ছোটো সোনা বড় সোনা একটু খেলতে গেছে, আবার চলে আসবে। ওরা তো একটু আধটু খেলে আবার বাড়িতে চলে আসে। বড় সোনা বাড়িতে থাকলে ছোটো সোনাকে দেখে অনেকটাই, দু বোনে খেলা করে, ওতে টাইমটা চলে যায়। আবার মাঝে মাঝে মারপিট করতে শুরু করে দেয়, তখন আবার সমস্যা হয়ে যায়। দু মানে ছোটো ছোটো দুজন দু ভাই বোন থাকলে যা হয় আর কি সেটাই করে। দুজনে কখনো ভালোভাবে খেলা করে, তো আবার দুজনে কখন চুল টানাটানি করে, এ ওর চুল টানে তো ও এর চুল টানে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি তুলে নিলাম। তুলে নিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। এই দেখো ছোটো সোনা চলে এসেছে। চলে এসে এবার আলু খাওয়ার জন্য বায়না করছিল। আমি বলছি একটু তাতা আছে পরে দেবো, কিন্তু ও আর শোনে কোথায়। ওই জন্য ওকে একটা আলু দিয়েই দিলাম। ও ওটাকে নিয়ে বসে থাকুক, না দিলে তো সারাক্ষণ সেই কানের সামনে বলেই যাবে আলু দাও আলু দাও, সেই জন্য ওকে দিয়ে দিলাম, ও নিয়ে ওটা বসুক। আর এদিকে আমার বেগুনটা ভাজা হয়েই গেছে, আমি এবার তুলে নেব বেগুনটা। বেগুনটা তুলে নিয়ে এর মধ্যেই আমি মানে মাংসর জন্য পেঁয়াজটা দিয়ে দেবো। তেলটা আর অন্যভাবে কোথাও ঢেলে টেলে রাখবো না, এই তেলের মধ্যেই মাংসর তরকারিটা বসিয়ে দেবো। আমি আসলে তেল টেল খুব একটা পোড়া তেল রেখে দিতে চাই না, সেই তেলের মধ্যেই রান্না করে নিই, কেননা বাটির মধ্যে রেখে দেবো পিঁপড়ে টিপড়ে হবে। ওই জন্য আমি ওই যে তেলের মধ্যে ভাজাভুজি করি সেই তেলের মধ্যেই পেঁয়াজটা ভেজে আর মাংসের তরকারিটা করে নেব। আর এদিকে ওয়েদারটা খারাপ, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি এসেই গেছে। নিচ থেকে জামা কাপড়গুলো তুলে এলাম রান্নাটা বসিয়ে দিয়ে। ওয়েদারটা খারাপ দেখে আমি আর বেশি জামা কাপড় আজকে কাচিনি। যে জামা কাপড়গুলো কালকে পরেছিলাম সেগুলো ধুয়ে দিয়েছি, আর কিছুটা ছোটো সোনার দুটো একটা কাঁথা কেচেছি, আর কিছুই কাচিনি। না হলে রোজ রোজ তো আমার বালতি বালতি কাচা হয়। আজকে ওয়েদার খারাপ দেখে আমি আর বেশি কাচাকুচি করিনি। তো আমার মশলাটা সব ভাজা হয়ে গেছে, সেই জন্য মাংসটা চাপিয়ে দিলাম। আর আমাদের মাংসর মধ্যে পা নিয়ে আসে, কেননা বড় সোনা পা খেতে খুব ভালোবাসে। বড় সোনা আমি পা খেতে খুব ভালোবাসি। আমি জানি অনেকেই তোমরা ঘেন্না করো মুরগির পা খাও না, কিন্তু আমাদের বাড়িতে আমিও খাই আর আমার বড় মেয়েও খায়। আমাদের এখানে সকলেই বেশিরভাগ পছন্দ করে মুরগির পা খেতে। তো তোমরা কে কে মুরগির পা খেতে ভালোবাসো আমাকে প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা। আমিও তো দেখি যে আমার দলে কে কে পড়ে, কেননা আবার অনেকেই শুনেছি ঘেন্না করে, তো আমাদের ঘেন্না টেন্না লাগে না, আমরা খাই। তো আমার মাংসটা ভালো মতন কষা হয়ে গেছে, সেই জন্য আমি মাংসের জলটা দিয়ে দিচ্ছি। বেশি ঝোল রাখবো না, সেই জন্য একটু কম কম করেই জল দেবো। বেশি ঝোল ভালো লাগে না, মুরগির মাংসর বেশি ঝোল ভালো লাগে না, হালকা পাতলা ঝোলই ভালো লাগে। যে গামাখা গামাখা থাকবে সেরকমই করবো, ওই জন্য খুব একটা জল দিলাম না।
অল্প করেই জল দিলাম। এদিকে আবার বরবাবু বাড়িতে আছে, উনি একটু চিপিংয়ের কাজ করছে, মানে বাড়ির কাজ করছে, বাঁশ টাশ বাঁধছে। আমি রান্না করতে করতে আবার ওনাকে একটু সাহায্য করছি। উনি বাঁশ বাঁধছে তো এক হাতে দড়ি ধরে এক হাতে বাঁশ বাঁধতে পারছে না, তাই রান্না করতে করতে আবার ওনাকে একটু সাহায্য করতে হচ্ছে আমাকে। আমি একটু এই রান্নার মানে ঝোল টোলগুলো একটু বসিয়ে দিয়ে চাপা টাপা দিয়ে যখন সেদ্ধ হচ্ছে তখন আমি আবার বরবাবুকে একটু সাহায্য করছি। উনি বাঁশ বাঁধছে, সেন্টারিং হবে বলে। তো এই দেখো খুব জোরে জোরেই এখন বৃষ্টিটা এসে গেছে। খুব জোরে জোরেই এখন বৃষ্টিটা হচ্ছে বন্ধুরা। রান্নাটা যদি আমার হয়ে যেত আমি তো একটু বৃষ্টির জলেই স্নান করে নিতাম, যেহেতু আমার রান্নাটা হয়নি, ছোটো সোনাকে স্নান টান করানো হয়নি, সেই জন্য বৃষ্টির জলে ভিজে আর স্নানটা করা হলো না। বৃষ্টিটাও এখন হচ্ছে, তারপর আমার রান্না কাজ মিটতে মিটতে হয়তো বৃষ্টিটা বন্ধ হয়ে যেতেও পারে, কেননা এখন তো আর বর্ষাকাল নয় যে সারাক্ষণ বৃষ্টি হবে, এখন গরমকাল, এখন হয়তো একটু বৃষ্টি হচ্ছে, তারপরে আবার রোদ্দুর উঠে যাবে। তো আমি চাটনি বসাবো, সেই জন্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে চাটনিটা করে নেব। চাটনিটা করে নেবার পর ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দেবো, ভাতটা হতে থাকবে, আমি ছোটো সোনাকে স্নান করাবো, তারপরে খাওয়াবো। কেননা একদিকে কাজ করে দিয়ে আর একদিকে কাজ আমাকে করে ফেলতে হয় ঝটঝট করে, না হলে যদি আমি একটার কাজের পেছনেই পড়ে থাকি সারাদিনের কাজ আমার হবে না। আমাকে অনেক কাজ করতে হয়, দুই মেয়েকে সামলাতে হয়, বড় সোনার পড়াশোনা এ টু জেড, আঁকা, ড্রয়িং, ওর সমস্ত কিছু আমাকে দেখাশোনা করতে হয়। তারপরে ছোটো সোনার সব পশু কাজ আমাকে করে নিতে হয়। তো আজকে বড় সোনা পুজো দেবে বায়না করছিল, সেই জন্য আমি আর পুজোটা সকালবেলা দিইনি, বড় সোনার জন্যই রেখেছিলাম। বড় সোনা বলেছিল, আমি যখন ফুল তুলছিলাম তখনই বলেছিল যে মা আজকে আমি পুজো দেব, সেই জন্য আমি পুজোটা দিইনি, আজকে বড় সোনাই পুজোটা দিচ্ছে। ও একটু পুজোটা দিয়ে নিচ্ছে।
দুই মেয়েকে স্নান করালাম, স্নান করিয়ে ঘুম মানে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি, ওদের ঘুম পাড়িয়ে দিলাম। ওদের সঙ্গে খেতে বসিনি, কেননা ওদের সঙ্গে খেতে বসলে খাওয়া তো যাবেই না, বিরক্ত করে মারবে। সেই জন্য ছোটো সোনাকে বড় সোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে আমি এই সবে মাত্র খেতে বসছি এখন।
তো সবেমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে ছাদের মধ্যে এসেছি। তো কোনো জামা কাপড়ই আমার সেরকম শুকনো হয়নি, শুধু এই গামছা দুটোই শুকনো হয়েছে। সেই জন্য এই গামছা দুটোকে আমি খালি পাট করে নিচ্ছি। তার বাদ বাকি জামা কাপড়গুলো এমনিই তুলে নেব, তুলে নিয়ে আবার নিচে ঘরে এসে দেবো, কেননা এগুলো একটুকু শুকনো হয়নি। সকাল থেকে তো রোদ্দুর হয়নি আমি বললাম, তারপরে আবার একটু বৃষ্টি পড়েছে, তারপরে খাওয়া দাওয়ার পর দেখি না একটু রোদ্দুর উঠেছে। আমি বলি তাহলে জামা কাপড়গুলো ছাদে দিয়ে আসি, যত টাকা শুকনো হয় হবে, সেই জন্য ছাদে আবার জামা কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম।
বড় সোনার স্কুলে আঁকার পরীক্ষা, সেই জন্য ও আঁকা প্র্যাকটিস করছে। আর ওদের স্কুল থেকে বলে দিয়েছিল যেহেতু ভীষণ পরিমাণে গরম পড়ে গেছে, তো গরমের দৃশ্য আঁকতে, সেই জন্য একটা মেয়ে স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় আইসক্রিম খেতে খেতে যাচ্ছে, এটাই সিনারি তুলেছে। আর বড় সোনা এখানে ড্রয়িংটা করছে, প্র্যাকটিস করছে। পাপি দিয়ে দেখি। এ দেখো বন্ধুরা, বড় সোনা আঁকছে, এটা সবেমাত্র শুরু করেছে, কিছুটা আঁকা হয়েছে, এখনও আঁকা হয়নি, রং বাকি, আঁকাটা এখনও কমপ্লিট হতে বাকি আছে, ও আঁকছে।
তো বড় সোনাকে আমি ড্রয়িং ট্রয়িং প্র্যাকটিস করানোর পর উঠে আবার আটা মাখালাম, আটা মাখিয়ে রুটি বানাচ্ছি। তো আজকে রুটির সঙ্গে তরকারি বানাবো না, দুপুরবেলার তরকারি রয়েছে, সেই তরকারি মাংসর তরকারি রয়েছে, ওই মাংসর তরকারি দিয়ে রুটিটা খাওয়া হবে। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই বিদায়, গুড নাইট বন্ধুরা।